আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই দেখতে পাচ্ছেন খড়ের গাধা, কারণ বর্তমান কিন্তু গরু আমার এখানে থাকে আপনার 20টা, আর ওই খামারে থাকে 20টা, 40টা 45টার মতো গরু এখানে আমি লালন পালন করে থাকি, আপনারা জানেন। বর্তমানে কিন্তু আপনার গরু কমিয়ে দিছি, ওই খামারে গরু আছে বেশি, এই খামারে কিন্তু গরু 4 থেকে 5টা গরু আছে। এটা কিন্তু আমি ইদানিং মাসখানেকের মধ্যে কিন্তু আমি গরুটা ক্রয় করবো হালকা শীতের মধ্যে, যে যে গাভীগুলো আমি ফ্যাটেনিং করে থাকি আর কি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ এই চারটাই কিন্তু আপনার কনসেপ্ট আর কি। এইটা বাচ্চা হবে প্রায় 15 দিন টাইম আছে, ওইটা আপনার হবে 2-3 দিনের মধ্যে বাচ্চাটা হয়ে যাবে আর কি, আল্লাহ রহম। এই গরুটা এটা কিন্তু আপনার আমি এখান ডেয়ারির এক্স বুলেট যে বীজটা দিয়েছিলাম তারই আর কি বাচ্চা। এই দেখেন, এই যে আল্লাহ রহম, এই যে কত সুন্দর ওলান। বিষয়টা হচ্ছে যে প্রসঙ্গে আলোচনা করতেছি আর কি, এই ধরনের এই ধরনের ফাটা গাব আর কি, মনে করেন আপনার 2 থেকে 5 দিনে বাচ্চা হবে, সেই ধরনের গরু কিন্তু খুবই দুর্বল হয়ে যায় যদি মিউকাস ভাঙে। এরকম মিউকাস ভাঙলে কিন্তু খুবই দুর্বল হয়। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন সেই বিষয়ে কিন্তু আলোচনা করব, আশা করি সঙ্গে থাকবেন সকলে। বিষয়টা হচ্ছে এই সমস্যাটা যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমি ব্যবহার করে থাকি, এই যে আমার ডিসপ্লে দেখেন ওষুধের, সেক্ষেত্রে ব্যবহার করে থাকি কিন্তু আমি ভিটা ডি প্লাস ভেট, এটা কিন্তু একমি কোম্পানির একটা প্রোডাক্টস। আসলে এই ধরনের কেসে আপনার এটা ব্যবহার করার কারণ কি এবং কি কি কাজ করে সে সম্পর্কে কিন্তু আলোচনা করব। এটা আপনার কারণ, এটা কাজ করে আপনার মিল্ক ফিভার যে রোগটা হয় বা কিটোসিস প্রতিরোধে, বাচ্চা প্রসবের পর থেকে এই ধরনের যে কিছু সমস্যা হয়ে থাকে সে সম্পর্কে কিন্তু এই ওষুধটি কাজ করে আর কি। গবাদি পশু কিটোসিস, মিল্ক ফিভার, দুধ উৎপাদন কমে যাওয়া, রিকেটস, দুর্বলতা, কুটিপূর্ণ অস্থি, ম্যাস্টাইটিস, ক্যালসিয়াম ফসফরাসের অভাবজনিত যে সমস্ত সমস্যা হয় কিন্তু তারই কিন্তু সমাধান করে থাকে। মূলত এটা সবচেয়ে বেশি কাজ করে থাকে যেটা, সেটা হচ্ছে আপনার বাচ্চাটা প্রসবের আগে আগে আর কি, 8 থেকে 10 দিন আগে কিন্তু আপনার এই যে মিউকাসটা অতিরিক্ত ভাঙলে গরুটা কিন্তু খুবই দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার এই মেডিসিনটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এই আপনার ভিটা ডি প্লাস ভেটটা, এটা আপনারা এই ধরনের গরুর ক্ষেত্রে 100 ml করে 5 দিন খাওয়ালে আল্লাহর রহম এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে থাকে।
সাধারণত আমি খামারে যে মেডিসিনগুলো ব্যবহার করে থাকি বা যাই ব্যবহার করি না কেন, আপনাদের সাথে কিন্তু বিষয়গুলো শেয়ার করে থাকি। এই যে গরুর ঘরটা ফাঁকা, আমার কিন্তু খুব খারাপ লাগতেছে, কিন্তু বিষয়টা হচ্ছে আপনার হালকা শীত পড়ার আগ মুহূর্তে কিন্তু আমি গরু কিনবো না, কারণ গরুর রেটটাও কমবে না এবং বিষয়টা হচ্ছে বর্তমান রেটটাও একটু চড়া, সেক্ষেত্রে কিন্তু আমি গরুটা নেব না। তাছাড়া আপনার ভাইরাসেরও সংক্রমণ আছে, বাচ্চা এগুলা কিন্তু আপনার মাসখানেকের মধ্যে কিন্তু আমার এই তিনটাই বাচ্চা দিয়ে দিবে। বাচ্চা যখন দিয়ে দিবে সেক্ষেত্রে কিন্তু আপনার রিস্কে থাকে, সেই জন্যে কিন্তু আমি ১ মাস পরে মানে গরু ক্রয় করবো। এই দেখেন সর্বোচ্চ ১৫ দিন, আর ওটা কিন্তু আপনার ৩ থেকে ৪ দিনের মধ্যে বাচ্চা প্রসব করবে ইনশাল্লাহ। কাজেই আপনারা ভিটা ডি প্লাসটা অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারেন এই ধরনের গরুর ক্ষেত্রে। গাভী যখন আপনার বাচ্চা ধরো ৮ থেকে ১০ দিনে আগে দুর্বল ভাব মনে হবে আপনার, এই যে এইভাবে মিউকাস ভাঙবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিটা ডি প্লাসটা ব্যবহার করবেন। সকলে ভালো থাকবেন, দোয়া করুন আমার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।